কি লেগে মোর ডাব খাবি কি লেগে? আর আমার ডাব দেও না, তোর তোর বাড়ি গাছ নাই একটাও? এই তুই মোর ডাব খাইতিস কিয়া?
ও কাকু এরম চেতেন কে, এরম চেতায় কেউ?
তুই মোর গাছের ধারে যাবি কি লেগে? এই কো আগে গাছের ধারে কেন যাবি আমার?
কাকু ওই আপনি ওই আরে
নতুন গাছ নারকেল দূরে একটা নেয়ার পিছু সাহস নেই, পাপ মোচন করা লাগবে কি লেগে?
ও কাকু এত চেতা চেতি হরিগেন না কাকু। হ্যালো কাকু, আপনি আছেন কোথায়?
আমি এখন বর্তমানে ঢাকা আছি। কেন?
ও আপনি ঢাকা আছেন? এখন কাকু মোরা আইছিলাম ওই আপনার ঘরের পিছে একটা গাছ আছে না, নারকেল গাছ,
হ্যাঁ
এই আস্তে হেলা আস্তে হেলা।
চারা যে গাছটা
হ্যাঁ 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 আছে তো একটা।
কাকু, ওইটা তো কাটা কোটা কোপছেন। এখন মোরা তো অনেক পাপ কাজ করছি বুঝছেন, এই বয়সে তো অনেক পাপ করি হেলাই দিছি, এই দ্বারা মাথায় না পড়ে, ওই এই পাপটা একটু মানে কি মোচন করতে চাইছিলাম বুঝছেন কাকু।
এই সব ওইখানে হেলা ওইখানে হেলা।
কি পাপ কল করলা কি পাপ তোমরা? আমার ডাব গাছের ধারে কি
কাকু এখন মোরা তো অনেক পাপ করছি বুঝছেন, এই বয়সে তো অনেক পাপ করে হেলাই দিছি। এই বয় আসতে ওই কথা হয়েছে কি জানেন, মানে আপনার গাছটা যদি মোরা দুইটা ডাব খাই হেলে মোকে পাপটা আর কি মোচন হয়ে যাবে।
এই লয় আস্তে।
কি লেগে মোর ডাব খাবি কি লেগে? আর আমার ডাব দেও না, তোর তোর বাড়ি গাছ নাই একটাও? এই তুই মোর ডাব খাইতিস কিয়া?
ও কাকু এরম চেতেন কে, এরম চেতায় কেউ?
তুই মোর গাছের ধারে যাবি কি লেগে? এই কো আগে গাছের ধারে কেন যাবি আমার?
কাকু ওই আপনি ওই আরে
নতুন গাছ নারকেল দূরে একটা নেয়ার পিছু সাহস নেই, পাপ মোচন করা লাগবে কি লেগে?
ও কাকু এত চেতা চেতি হরিগেন না কাকু, আপনি এত চেতা চেতি হরেন কে? মোরা আইসি দুর্গা ডাব খামু, আপনি তো বুড়ো হয়ে গেছেন, বাল কয়দিন আর বাঁচবেন? আপনার এত চেতা চেতি কর
ওই কিনে খাও, ওই কিনে খাইতাম না। বরিশাল ওই রোডের রোডের লই লই হইছে মুরব্বী মানুষ, এমনি হাটের রুগী আমি, আমার ডাব খাই যাও।
ও কাকু এরম চেতা চেতি করে না বুঝছেন। এখন শোনেন, আপনিও এত চেতা চেতি করিয়ে মগো খোঁজ পাবেন না, আর আমিরাও আপনারে আর পাবো না। মোরা দেখমু সত্য আপনি আডেন, কিন্তু আপনি মগো পাবেন না।
এই আস্তে এই আস্তে হেলা।
এখন অতএব অত চিন্তা ভাবনা করিয়েন না।
ওই ওই ডাব ডাব পারো না কি মোর কাছ দা
এ কাকু কইতে আছে, কাকু ওই এক পিড়ির বেশি পারবো না, নে দুই পিড় আছে দেখছি, এক পিড় এক পিড় পারবো কাকু।
কি? হায় আল্লাহ, হায় আল্লাহ, একটু হিদায়াত দাও, হায় আল্লাহ। ভাই কে মোর ডাব ডাব পারিস না, তোকে গোষ্ঠী কিন্তু খাইলাই দিব, তোকে কিন্তু চিনি না, এরপর তো গোষ্ঠী গোষ্ঠী খাইলাই দিব, মোর গাছ একটা ডাব পারবি না, আর একটাও পারবি না।
কাকু কাকু এত চেতেন না কেন না তো বাল, কাকির লগে কি এরকম চেতাচেতি হরেন নাকি? হেললে কি তো কাকি আপনার ভালো ঠায় না, কাকি হেললে কি আপনার দুই দিন পর পর।
এই তো চেতাচেতি নাই, তোরা গাছ গোছ সরিয়ে যাও, গাছে কিন্তু কারেন্ট দিয়ে থুইছি মই।
কাকু হেয়া না, ওই যে আপনি যে কাকির লগে এত চেতাচেতি হরেন হেইফির নেই তো বারবার আপনি ঢাকা যান, আর মোরা হেইফির নেই বারবার এই নারকেল কাটা খাই। কারণ এইবারে ভাবছিলাম অনেক পাপ করছি, এখন এই পাপটা মোচন করবো এই
মই আর
এই অসভ্য আস্তে হেলা আস্তে হেলা।
জায়গার দা, বুঝছেন
তোর পাপ মোচন করা লাগবে না, অসভ্য বেয়াদব। এই তোকে শিক্ষা দেয় নাই কেউ? তুই পরের গাছের ডাব খাইছ চুরি করে কিনে খাবে যা।
কাকু? এরম চেতাচেতি হরিগেন না তো। এ বয় এ দুই পিড় আছে না, ওই দুই পিড়ই পারিস কাকু, চেতাচেতি অতিরিক্ত হরে বুঝছেন কাকু। এখন
এই না না একটা কাকির লেগে
হায় আল্লাহ, এরকম করিস
এখন কাকু
কইছে, একটা কাকির লেগে।
না, মোর লাগে তোর নতুন গাছ।
ডাব একটু মসজিদে দিব ভাবছি দুইটা আর খামু, তোরা এরম হরিস না।
আরে কাকু কাকু অত
আয় আল্লাহ, তোরা খাইস না, খাইস না, তো কলেরা কলেরা ছুটবে কালকে কলেরা।
কাকু কাকু এত চেতাচেতি হরিয়েন না, এখন রাখলাম, মগো পাপটা যাতে না হয় সেই জিনিসটার লাগিয়ে এই আপনার কল দিছি।
পাপ তোকে পাপ তোকে পাপে ভরিয়ে দাও, কালাই দিক তোকে।
আরে কাকু, আর কাকু রাখলাম রাখলাম। এই এখন ওই গাছে যে কয়টা আছে সব কয়টা ফেলাবি,
এ দুই পিস পারিস না, এ একটা তুইস, একটা
এ পারিস
একটাও না একটাও না,
তুইস কাকির লেগা,
না তোরা,
একটা
কাকির লেগে থবি।
পারিস না, পারিস না।
কাকির লেগে থবে।
হ্যাঁ, কাকির লেগে একটা।
আচ্ছা একটা কাকির লেগে থুইছি, আর তার সব পার।
তুই সে কাকি, তোর কোনো কাকি কাকি ডাব পারিস না,
আচ্ছা আচ্ছা কাকু আপনার একটা না একটা,
সেট কেন না, আপনি সেট কেন না,
কোনো কাকি নাই।
আপনি একটু চেতাচেতি হরিয়েন না, ফালতু চেতাচেতি হরিয়েন না।
তোরা খাইস না মোর ডাবটি, তোরা খাইস না। আয় আল্লাহ,
ও সেট কেন না, কাকির লেগে একটা থুইছি
সে
তোকে কলেরা ছুটবে,
তো।
একটা থুই থুইছি কাকু, একটা থুইছি, এত চেতকেন না।
কলেরা।
এই
তোরা মোর পঞ্চাশটা ডাব পাররে একটা ডাব থুয়ে যাও, কিনলে কিরবিন নে তোরা এরম হরিস কিরা?
আবার কাকু, আচ্ছা কাকু আপনি এখন আল্লাহ আল্লাহ হরেন, আর মোরা ডাব কয়টা খাইয়ে হেলাই দাম।
আয় আল্লাহ, মোর সব ডাবটি খাই লাইলে। আয় আল্লাহ।
এই ডাব খাওয়া লাগবে, ফোন কাট।
রাখলাম, হ্যাঁ ফোন করে, আচ্ছা রাখলাম।